উত্তর ভারতের কনকনে শীতের কথা জানেন ভক্ত পুরোহিতরা। অতএব অযোধ্যা মন্দিরের রামলালাকেও সাধারণ পোশাকে রাখা যায় না। তাই বিশেষভাবে নকশা করে তৈরি হচ্ছে ভগবানের জন্য শীত পোশাক। এমনকি সরযূ নদীর তীরের শৈত্যপ্রবাহের কথা ভেবে রামলালার খাদ্যাভ্যাসেও বদল আনার সিদ্ধান্ত নিয়েছে মন্দির কর্তৃপক্ষ। কবে গায়ে শীত পোশাক জড়াবেন রামলালা? মন্দির কর্তৃপক্ষ জানাচ্ছেন, রামলালার জন্য গরম পোশাক তৈরি করছেন দিল্লির পোশাক শিল্পীরা। 20শে নভেম্বর যাবতীয় রীতি মেনে রামলালার গায়ে জড়ানো হবে বিশেষ শীত পোশাক। এর উপর থাকবে পশমিনা শালও। মন্দিরের দোতলায় রয়েছে রামলালার তিন ভাই এবং হনুমানের বিগ্রহ। তাদের জন্য তৈরি করা হচ্ছে বিশেষ শীতের পোশাক। শুধু পোশাক নয়, ভগবানের খাবারেও আনা হচ্ছে বদল। গরমের কথা ভেবেই এতদিন রোজ রামলালার পাতে পড়ত দই। 20শে নভেম্বরের পর থেকে দই দেওয়া হবে না, বদলে রাবড়ি এবং শুকনো ফল দেওয়া হবে বলে জানা গিয়েছে। এছাড়াও অযোধ্যার তীব্র শীতের কথা ভেবে রোজ গরম জলে স্নান করানো হবে বিগ্রহকে। গর্ভগৃহে ব্যবস্থা করা হচ্ছে হিটার রাখারও। মন্দিরের প্রধান মুখপাত্র আচার্য সত্যেন্দ্র দাস বলেন, 20শে নভেম্বর ভালো তিথি রয়েছে। ওই দিন থেকেই রামলালার ভোগে পরিবর্তন আনা হবে। উত্তর ভারতের কনকনে শীতের কথা জানেন ভক্ত পুরোহিতরা। অতএব অযোধ্যা মন্দিরের রামলালাকেও সাধারণ পোশাকে রাখা যায় না। তাই বিশেষভাবে নকশা করে তৈরি হচ্ছে ভগবানের জন্য শীত পোশাক। এমনকি সরযূ নদীর তীরের শৈত্যপ্রবাহের কথা ভেবে রামলালার খাদ্যাভ্যাসেও বদল আনার সিদ্ধান্ত নিয়েছে মন্দির কর্তৃপক্ষ। কবে গায়ে শীত পোশাক জড়াবেন রামলালা? মন্দির কর্তৃপক্ষ জানাচ্ছেন, রামলালার জন্য গরম পোশাক তৈরি করছেন দিল্লির পোশাক শিল্পীরা। 20শে নভেম্বর যাবতীয় রীতি মেনে রামলালার গায়ে জড়ানো হবে বিশেষ শীত পোশাক। এর উপর থাকবে পশমিনা শালও। মন্দিরের দোতলায় রয়েছে রামলালার তিন ভাই এবং হনুমানের বিগ্রহ। তাদের জন্য তৈরি করা হচ্ছে বিশেষ শীতের পোশাক। শুধু পোশাক নয়, ভগবানের খাবারেও আনা হচ্ছে বদল। গরমের কথা ভেবেই এতদিন রোজ রামলালার পাতে পড়ত দই। 20শে নভেম্বরের পর থেকে দই দেওয়া হবে না, বদলে রাবড়ি এবং শুকনো ফল দেওয়া হবে বলে জানা গিয়েছে। এছাড়াও অযোধ্যার তীব্র শীতের কথা ভেবে রোজ গরম জলে স্নান করানো হবে বিগ্রহকে। গর্ভগৃহে ব্যবস্থা করা হচ্ছে হিটার রাখারও। মন্দিরের প্রধান মুখপাত্র আচার্য সত্যেন্দ্র দাস বলেন, 20শে নভেম্বর ভালো তিথি রয়েছে। ওই দিন থেকেই রামলালার ভোগে পরিবর্তন আনা হবে। উত্তর ভারতের কনকনে শীতের কথা জানেন ভক্ত পুরোহিতরা। অতএব অযোধ্যা মন্দিরের রামলালাকেও সাধারণ পোশাকে রাখা যায় না। তাই বিশেষভাবে নকশা করে তৈরি হচ্ছে ভগবানের জন্য শীত পোশাক। এমনকি সরযূ নদীর তীরের শৈত্যপ্রবাহের কথা ভেবে রামলালার খাদ্যাভ্যাসেও বদল আনার সিদ্ধান্ত নিয়েছে মন্দির কর্তৃপক্ষ। কবে গায়ে শীত পোশাক জড়াবেন রামলালা? মন্দির কর্তৃপক্ষ জানাচ্ছেন, রামলালার জন্য গরম পোশাক তৈরি করছেন দিল্লির পোশাক শিল্পীরা। 20শে নভেম্বর যাবতীয় রীতি মেনে রামলালার গায়ে জড়ানো হবে বিশেষ শীত পোশাক। এর উপর থাকবে পশমিনা শালও। মন্দিরের দোতলায় রয়েছে রামলালার তিন ভাই এবং হনুমানের বিগ্রহ। তাদের জন্য তৈরি করা হচ্ছে বিশেষ শীতের পোশাক। শুধু পোশাক নয়, ভগবানের খাবারেও আনা হচ্ছে বদল। গরমের কথা ভেবেই এতদিন রোজ রামলালার পাতে পড়ত দই। 20শে নভেম্বরের পর থেকে দই দেওয়া হবে না, বদলে রাবড়ি এবং শুকনো ফল দেওয়া হবে বলে জানা গিয়েছে। এছাড়াও অযোধ্যার তীব্র শীতের কথা ভেবে রোজ গরম জলে স্নান করানো হবে বিগ্রহকে। গর্ভগৃহে ব্যবস্থা করা হচ্ছে হিটার রাখারও। মন্দিরের প্রধান মুখপাত্র আচার্য সত্যেন্দ্র দাস বলেন, 20শে নভেম্বর ভালো তিথি রয়েছে। ওই দিন থেকেই রামলালার ভোগে পরিবর্তন আনা হবে।